এটা মাথায় রাখবে, আপনারা নিজেদের কখনো একা মনে করবেন না। আপনারা যে লড়াইটা শুরু করছেন সেই লড়াইটা আমরা চালিয়ে যাব, দেবো না, কোনো মতে হতে দেবো না।
সন্দেশখালি হতে দেব না, আরেক সন্দেশখালি আমরা একে হতে দেব না, এটাই আছে।
হাতটা নামান, হাতটা নামান, হাতটা নামান।
মহিলারা যা কালকে আপনারা দেখিয়েছেন যে এসছেন সব আমাদের কাছে, সেই জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাই যে আপনারা সত্যি ঘটনাটা তুলে ধরছেন। আজকে কালকেও মিটিং করে গেছে, ধমকি হুমকি দিয়ে গেছে। আমরাও চাই না কোনো মহিলার ওপর আঘাত হোক। তারা সরকারে আছে, তারা যা খুশি করতে পারে, কথাটা ভোট বাক্সে হবে। দেখুন, এই লড়াইটা পুরো মোদিজির লড়াই, মোদি ভার্সেস মমতার লড়াই। এখানে কোনো দিদি নাম্বার ওয়ানের কোনো কিছু লড়াই নয়। এখানে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে 42টা সিট, মোদিজি 400টা সিট। সুতরাং উনি তো প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেই। উনি এবারে বলেও নি, আগে তো তাও বলতো প্রধানমন্ত্রী হবে, এবারে বলেও নি উনি। সেই জন্য এই লড়াইটা ওপরের লড়াই, এখানে আমার বা রচনা ব্যানার্জি দুজনের লড়াই না। আমরা একসাথে কাজ করেছি, তাদের লড়াইয়ের ময়দানের সামনে রাখা হয়েছে। আমি মোদিজির সৈনিক হিসাবে রয়েছি। দুর্নীতি যেভাবে উনি করেছেন, যেভাবে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে যেভাবে উনি আঘাত এনেছেন, আজকে যতই অভিনেত্রী সবাইকে দিয়ে নিয়ে আসুক, ধামাচাপা দেওয়া যাবে না, সবাই দেখে নিয়েছে। সুতরাং যদি দিদি নাম্বার ওয়ান আসল কাউকে বলেন, তাহলে যে একমাত্র দিদি নাম্বার ওয়ান হচ্ছে সন্দেশখালীর মহিলারা। মোদিজি যা করেছেন মানুষের জন্য, এই মমতা ব্যানার্জি মহিলা হয়ে মহিলাদেরকে সেই জায়গাটা করতে দেয়নি, সেই জায়গাটা দেয়নি। সুতরাং লড়াইয়ের ময়দান কোনো কঠিন না, মোদিজির লড়াই, মোদিজি অনেক এগিয়ে আছে। আমরা মোদিজির সৈনিক হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টি সবার সাথে আছি।
Locket Chatterjee র কোনো অ্যাভেলেবিলিটি নেই, তাকে পাওয়া যায় না, তিনি একদম অদৃশ্য এমপি। হ্যাঁ, হুগলি লোকসভা কেন্দ্রের মানুষ একদম সক্রিয় এমপি চায়, যিনি কাজ করবেন, মানুষের পাশে থাকবেন এবং মানুষকে নিয়ে এগিয়ে যাবেন। এরকম অদৃশ্য এমপি যাকে দেখতে পাওয়া যায় না, যাকে পাওয়া যায় না, শুধু দাঙ্গা লাগানোর সময় আছেন, অশান্তি লাগানোর সময় আছেন, পাড়ার একটা ছোটোখাটো পুজোকে কেন্দ্র করে গণ্ডগোল, সেখানে তিনি পথ অবরোধ করে যাচ্ছেন। এই পথ অবরোধ করা, জিটি রোডকে আটকে দেওয়া, মানুষের গতিকে কমিয়ে দেওয়া, এই নেগেটিভ যার মনের মধ্যে অ্যাটিটিউড, তাকে হুগলির মানুষ বর্জন করবে, প্রত্যাখ্যান করবে, খালি সময়ের অপেক্ষা।